আসসালামু আলাইকুম। 10টা Laravel ecommerce site source code, সাথে পাচ্ছেন 150+ WordPress landing page, সাথে থাকছে কীভাবে এগুলো সার্ভারে আপলোড করবেন এই বিষয়ে ভিডিও। তো মাত্র 99 টাকা, এর সাথে আর অনেক কিছুই থাকছে। আসুন আমরা মূল ভিডিও চলে যাচ্ছি। তো এটি 9টি কম্বো প্যাকেজ, 9টি কম্বো প্যাকেজের সোর্স কোড হচ্ছে একটি কম্বো প্যাকেজ, একটি প্যাকেজ আর কি। তো প্রথম কম্বো প্যাকেজ হচ্ছে বিভিন্ন রকম যে সফটওয়্যারগুলো আছে এগুলো পাচ্ছেন, বই পাচ্ছেন ইংরেজি, মামলা মোকদ্দমার কাগজপত্র, ড্রাফটিং ফাইল, 10,000+ PDF বই, এই যে Laravel ecommerce source code এটাও সাথে থাকছে, 400+ MS Word format file, pixel file, premium apps এবং গ্রাফিক্স ফাইল। তো প্যাকেজটা কীভাবে নেবেন? তো এর জন্য আপনাকে কমেন্টে লিঙ্ক দেওয়া আছে হোয়াটসঅ্যাপ, ওখানে যেয়ে আপনি নক করলেই, মেল দিলেই আমি এই লিঙ্কটা দিয়ে দিব। তো লিঙ্ক দেওয়ার পর আপনার মেলে এরকম ওপেন করবে, এরকম আসবে। আর লারাভেল যে সোর্স কোড আছে, যে সোর্স কোডের যে এইটা, এখানে যাবেন, যে আপনার যেটা দরকার অল কোড টিউটোরিয়াল, এখানে টিউটোরিয়াল আছে, দেখে আপনি কাজ করতে পারবেন, সার্ভারে কীভাবে আপলোড দেবেন। আর আপনি যদি অলরেডি ছোটো মোটো প্রোগ্রামার বা এই কাজ করে থাকেন তাহলে তো কোনো সমস্যা নেই। সে যে কোডগুলো, এই যে এখানে কোড, বিভিন্ন রকম যে কোডগুলো, এই কোডগুলো এই যে এখানে দেওয়া আছে, এই কোডগুলো নিয়ে আপনি খুব সহজে একটা ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন। পেমেন্ট গেটওয়ের যে সোর্স কোড আছে, এই যে পেমেন্ট গেটওয়ের সোর্স কোড, যে ধরনের চান, যদি কি বলি কমার্শিয়ালি যে ই কমার্সে যেগুলো আছে, ই কমার্সের ডেমো ফাইলগুলো আছে, এগুলো দেখে নিতে পারেন। এগুলো পছন্দ অনুযায়ী আপনি ব্যবহার করতে পারেন। তারপর ডায়াগনস্টিক যে ম্যানেজমেন্টের সফটওয়্যার, এটাও আছে। তো এভাবে কিন্তু আপনারা খুব কম মূল্যে সোর্স কোডটা ব্যবহার করে, মানে প্যাকেজটি নিয়ে সোর্স কোডগুলো সংগ্রহ করতে পারেন, খুব সহজে ব্যবহার করতে পারেন। তো আবার বলে দিচ্ছি যে প্যাকেজটি নিতে কমেন্টে পিন করা আছে হোয়াটসঅ্যাপ লিঙ্ক, সেখানে যেয়ে আপনি নক করলেই, মেল দিলে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।